রাতের আধারে সিলেটের সাদা পাথর লুটের এই দৃশ্যে হতবাক গোটা বাংলাদেশ।
বাংলাদেশে প্রকৃতি রক্ষক আছে, প্রকৃতি ভক্ষকের সংখ্যা বেশি। এদেশে রাজনৈতিক মতভেদ থাকতে পারে, বাট পরিবেশ ধ্বংসের ক্ষেত্রে কোনো মতভেদ নাই।
দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি যদি বলি, তাহলে সেভাবে আমাদের দেশপ্রেম বাড়ার কথা। কিন্তু আসলে আমাদের আগাগোড়া মানুষগুলো তো আর বদলায়নি, মানুষগুলো একই রয়ে গেছে।
লুটপাটের পর নড়ে চড়ে বসে দেশ, হয়েছে প্রশাসনের বড় রদবদল। কিন্তু কেন এই উদ্যোগ আগে নেওয়া হয়নি তা নিয়েও আছে ব্যাপক সমালোচনা।
আমরা কিন্তু বারবার প্রশাসনকে বলেছি, লিখেছি। মুশকিল হলো আমি যখন দেখলাম যে প্রশাসন কার্যকর ভূমিকা নিতে পারছে না বা নিচ্ছে না, তাদেরকে সাহস দেওয়ার জন্য আমি এবং ফজল ভাই আমরা দুইজনেই ফিল্ডে গেলাম, আমি এবং খনিজ সম্পদ উপদেষ্টা। যখন আমরা ফেরত আসলাম তখন আমাদের গাড়ি ধরে যে অশ্লীল বিক্ষোভ প্রদর্শন করলো এবং পরবর্তীতে সেই বিক্ষোভের জের ধরে একটা রাজনৈতিক দল তার নেতাদেরকে বহিষ্কার এবং সাসপেন্ডও করলো, সেই সময় যদি প্রতিবাদটা খুব জোরালো হতো না, তাইলে কিন্তু আজকে পরিস্থিতি ভিন্ন হতো।
তবে নতুন জেলা প্রশাসক সরোয়ার আলমের উপস্থিতিতে স্বস্তি ফিরেছে সিলেটে, কিন্তু সেটা হবে বেশ চ্যালেঞ্জিং।
শুধুমাত্র পুঁজি, লাভ, লোভ এর কাছে নতি স্বীকার করেছে রাজনৈতিক দলপুষ্টতা মত্ত কতগুলো দুর্বৃত্ত। এই দলপুষ্টতায় মত্ত দুর্বৃত্তরা এটাকে একটা সুযোগ হিসেবে নিয়েছে, কারণ এই মুহূর্তে সবাই নির্বাচন অথবা সংস্কার অথবা বন্দোবস্ত নিয়ে ব্যস্ত, কিন্তু ওইখানে ঐক্যমত্য না হলেও এই লুটপাটের ব্যাপারে কিন্তু সব রাজনৈতিক দলের ঐক্যমত্য। কিন্তু সেই ঐক্যমত্য আমরা জাতীয় সনদ তৈরিতে দেখছি না। তার মানে দুর্বৃত্তায়ন এখনও আমাদের পুঁজির অস্ত্র দিয়ে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে।
কেবল তাই নয়, আমরা কেন বিবর্ণ টিম যেতে চাই এই খবরের আরও ভেতরে।
নদী, পাহাড় আর পাথরের দেশ সিলেট প্রকৃতির এক অনন্য উপহার, কিন্তু সেই সৌন্দর্য আজ হুমকির মুখে। অবৈধ পাথর উত্তোলন, নদী ভরাট আর অনিয়মে বিপর্যস্ত হচ্ছে পরিবেশ ও প্রাণ প্রকৃতি। পর্যটনের আকর্ষণ থাকলেও প্রকৃতি হারাচ্ছে তার স্বাভাবিক রূপ। কেন বিবর্ণের এবারের পর্ব থাকছে সিলেটের সেই সাদা পাথরের দেশ নিয়ে, যেখানে সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির আর্তনাদ।
সিলেটের সীমান্ত ঘেঁষা ভোলাগঞ্জ, বিছানাকান্দি কিংবা জাফলং যেন প্রকৃতির আঁকা এক রঙিন ক্যানভাস। কখনো মেঘ ছুঁয়ে থাকা পাহাড়, কখনো পাথরের ফাঁক দিয়ে বয়ে যাওয়া পানির কলকল ধ্বনি, সব মিলিয়ে সাদা পাথর যেন এক স্বর্গীয় অনুভূতি দেয় মানুষের মনে। এই সবুজ পাহাড়, স্বচ্ছ পানির স্রোত আর সাদা পাথরের অপরূপ সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। পর্যটন আকর্ষণে দেশের অন্যতম এই সাদা পাথরের ভুবন। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই রয়েছে ধ্বংসের ছায়া। অযত্ন, অব্যবস্থাপনা আর অবৈধ পাথর উত্তোলন ধীরে ধীরে গ্রাস করছে সাদা পাথরের স্বর্গরাজ্যকে। কোথাও কোথাও পাহাড় কেটে নেওয়া হচ্ছে পাথর, ভেঙে যাচ্ছে প্রাকৃতিক ভারসাম্য, ঝুঁকিতে পড়ছে জীববৈচিত্র্য। কিন্তু কেন এমন হাল? সেই উত্তরের খোঁজে এবার কেন বিবর্ণ টিম। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সীমান্তে ধলাই নদী, যেখানে রয়েছে বাংলাদেশের প্রধান পাথর কোয়ারি। এই নদীর পাথরের বিশাল মজুদ ঘিরেই স্বাধীনতার আগে নির্মিত হয়েছিল দেশের সবচেয়ে বড় পাথর পরিবহন ব্যবস্থা, ভোলাগঞ্জ ছাতক রোপওয়ে প্রকল্প। উনিশ কিলোমিটার দীর্ঘ এই রোপওয়ে লাইনে প্রতিদিন হাজার হাজার টন পাথর ছাতকের শিল্পনগরীতে পৌঁছাত। কিন্তু প্রায় নয় বছর আগে বন্ধ হয়ে যায় প্রকল্পটি। তারপরও রেলওয়ের আর এন বি বাহিনী পাহারা দিয়ে আসছিল সম্পদগুলো। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর চিত্রটা একেবারেই বদলে যায়। ভোলাগঞ্জ জুড়ে যেন শুরু হয় পাথর লুটপাটের মহোৎসব। ভোলাগঞ্জ প্রধান কোয়ারি, সাদা পাথর পর্যটন এলাকা, শাহ আরিফিন টিলা এবং রেলওয়ের বাংকার, সব জায়গাতেই চলে অবাধ লুটপাট। এতে দেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ।
এখন এসে দেখি যে সাদা পাথর এলাকায় সাদা পাথর নাই, আছে শুধু বালু, বালুর চরের মতো হয়ে গেছে।
জানতে পারলাম এখানে চরের এই পাথর সব বিভিন্ন মানুষের লুটপাট করে নিয়ে যাচ্ছে। তো প্রশাসনের কোনো ভূমিকা এখানে আছে বলে আমার মনে হয় না।
দিনভর পাথর তোলার পর বারোই আগস্ট রাতের অন্ধকারে ট্রাকে ট্রাকে লুট করা হয়। তখন টনক নড়ে প্রশাসনের, নেওয়া হয় সরকারের উদ্যোগ। তেরোই আগস্ট জেলা প্রশাসকের নির্দেশে শুরু হয় সাদা পাথর উদ্ধারের অভিযান। অথচ এর আগেই রক্ষা করা যেত দেশের অন্যতম এই প্রাকৃতিক সম্পদ।
চোখের সামনে দিয়ে কিভাবে একটা বছর ধরে এইভাবে লুটপাট হলো, আর লাস্ট দশ পনেরো দিনে তো এখন বলতে গেলে সম্পূর্ণ সব কিছু নেই নাই হয়ে গিয়েছে। তো এখানে প্রশাসনের যেই ভূমিকাটা, এটা খুবই তারা দুর্বল ভূমিকা পালন করেছে।
রক্ষণাবেক্ষণ করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তারা দেখবে।
মানে আপনি বলতে চাচ্ছেন তারা আগে কেন এটা করলো না, এটা?
হ্যাঁ, তারা আগে দেখবো না, এটা একটা রাত্রিবেলা এতগুলো পাথর হারাই গেল, এটা আসলে কেমন ভাবে হারাই।
অভিযানের শুরুতেই বিজিবি, পুলিশ, র্যাব ও উপজেলা প্রশাসনিক কর্মকর্তাদের তৎপরতায় ভোলাগঞ্জের কালাইগার এলাকা থেকে রক্ষা করা হয় প্রায় বারো হাজার ঘনফুট সাদা পাথর। নৌকা ও ট্রাকে জব্দ হয় আরও বিপুল পরিমাণ পাথর। তখন আটক করা হয় বেশ কয়েকজন জড়িতদেরকেও।
বাড়ির মালিকদের নাম নিচ্ছি। আর এখানে হলো ক্রাশিং মেশিনের যারা আছে, যারা ক্রাশিং মেশিনের মালিক, যাদের ক্রাশিং মেশিনে পাওয়া গেছে তাদের আমরা নাম নিয়েছি। আমরা এখানে মামলা দায়ের করব, নিয়মিত মামলা দায়ের করব। আচ্ছা, এখানে কাউকে পাওয়া যায়নি, কাউকে আটক করা সম্ভব হয়নি। আর বাড়িতেও আমরা বেশিরভাগ মহিলা, বয়স্ক মহিলা বা বাচ্চা এরকম পেয়েছি।
সিলেট ভোলাগঞ্জ সড়কে রাত থেকে বসানো হয়েছিল সেনাবাহিনীর বিশেষ তল্লাশি চৌকি। মহাসড়কেও যেন অবৈধভাবে পাথর চলে না যায় সেজন্য সতর্ক অবস্থান নেওয়া হয়।
স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন পাথর তোলা হচ্ছে অবাধে, এতে ভাঙছে পাহাড়, বদলে যাচ্ছে নদীর ধারা। পরিবেশ বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন, এভাবে চলতে থাকলে প্রকৃতি ভারসাম্য নষ্ট হবে চিরতরে।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের মূল্যবান পাথর উদ্ধারে অভিযানে নামে দুর্নীতি দমন কমিশন দুদকও। সাদা পাথর লুটের ঘটনায় প্রাথমিক অনুসন্ধান শেষে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রতিবেদনে উঠে এসেছে সম্পদ লুটে প্রত্যক্ষ ও পরোক্ষ সুবিধাভোগী সরকারি দপ্তর কর্মকর্তা, আইন শৃঙ্খলা ও সীমান্ত রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ এবং ব্যবসায়ীদের তথ্য। দুদকের প্রতিবেদন প্রকাশের আগেই সিলেটের প্রশাসনের রদবদল হয়েছে। বদলি হয়েছেন সিলেটের ডেপুটি কমিশনার এবং কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা। তবে বাকি কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে রয়েছে।
সমাজে ভালো খারাপ মিলিয়ে মানুষ থাকে, তো খারাপ যারা থাকবে প্রশাসন, যৌথ বাহিনী বা সরকারের দায়িত্বে যারা আছে তারা হচ্ছে এটা ট্যাকেল দিবে। কিন্তু আমরা এটা দেখলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের কাছ থেকে আমরা যে আশা করেছিলাম সেটা আমরা খানিকটা পেয়েছি। এটা তখন বলা যায় না যে এক বছর, বিগত সতেরো বছরের দেশে যে অবস্থা ছিল এক বছরে তা একদম তারা চেঞ্জ করে ফেলতে পারবে। বাট এটা ছাড়াও তাদের এক বছর যা করা উচিত ছিল তারা আমাদের জনগণের আশা পূরণ করতে পারেনি।
আমাদের বর্তমান পরিবেশ পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাড়িও হচ্ছে সিলেট। উনি নিজেও সিলেট সম্পর্কে ভালো অভিজ্ঞতা রাখে, বাংলাদেশের পরিবেশ নিয়ে উনি ভালো অভিজ্ঞতা রাখে। সেজন্য আমার বক্তব্যটা হচ্ছে, এই সময়ে যদি পরিবেশ নিয়ে কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া না হয়, পরিবেশ রক্ষার জন্য কোনো স্টেপ নেওয়া না হয়, তাহলে ভবিষ্যতে আর নেওয়াটা কঠিন হবে।
সিলেটের নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলমের দায়িত্ব গ্রহণের পরপরই সাদা পাথর এলাকা পরিদর্শন করেন। তিনি সাফ জানিয়ে দেন, কিছুদিনের মধ্যে সাদা পাথর আগের অবস্থায় ফিরবে। এজন্য লুট হওয়া পাথর দিতেও নির্দেশ দেন তিনি।
যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা খুব সাধারণ বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে আজকে সারা দেশব্যাপী যে একটা গণসচেতনতা বা গণপ্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে এবং একটা সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাত্তাই থাকে না। আগে অ্যাসেসমেন্টটা করি, আইডেন্টিফাই করি যে আসলে কোথায় উইকনেস আছে এবং কোথায় আমাদের কাজ করার সুযোগ ছিল বা কোথায় সুযোগ আছে বা কোথায় আমাদের সুযোগ তৈরি করতে হবে বা কোথায় আমাদেরকে এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে, সেটা একটু আমরা একটু অ্যাসেসমেন্ট করে নিই, সেই অনুযায়ী ব্যবস্থা নেব। একটু সময় আমাদেরকে দেন, আমরা আশা করছি এটা একটা স্থায়ী সলিউশন হবে ইনশাআল্লাহ।
মোহাম্মদ সরোয়ার আলমের কড়া হুঁশিয়ারির পর ভোলাগঞ্জ থেকে বিপুল পরিমাণ লুণ্ঠিত পাথর উদ্ধার করা হয়েছে। তেইশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত প্রশাসন উদ্ধার করেছে প্রায় পঁচিশ লাখ ঘনফুট সাদা পাথর। এর মধ্যে কিছু ফিরিয়ে দিয়েছে লুটকারী ও ব্যবসায়ীরা। প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার ঘনফুট পাথর পর্যটনের স্থানে প্রতিস্থাপন করা হয়েছে।
ট্রাকগুলো আসতেছে, ট্রাকগুলো আসলে আমরা এখান থেকে মাল আনলোড কইরা ওই মালটা আবার ওই সাদা পাথরে পাঠিয়ে দিতেছি।
জেলা প্রশাসকের তিন দিনের আলটিমেটাম পরেই ধলাই নদীতে দল ভেদে পাথর বোঝাই করা নৌকার সারি আর তীরে পাথরবাহী শত শত ট্রাক। সেই পাথরগুলোই ফিরিয়ে আনছেন লুটকারীরাই। মহাব্যস্ত ঘাটে প্রশাসনের কর্মীরা। সাদা পাথরের লুট শুধু অর্থনৈতিক নয়, পরিবেশগত ও প্রাকৃতিক ক্ষতিরও কারণ হয়ে উঠছে। পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান বলছেন, খনিজ সম্পদ ও ভূমি মন্ত্রণালয়কে বারবার সতর্ক করার পরও তারা সাদা পাথর রক্ষা করতে এগোয়নি।
আমি জনগণকে ধন্যবাদ জানাই যে তারা এই লুটেরা গোষ্ঠীর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদটা করেছে, যার ফলে আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, আর ভবিষ্যতে পাথর লুটবার আগে দুইবার চিন্তা করবে। কারণ আমিও তো সবসময় এখানে থাকবো না। এখানে একটা কথা বলি, পাথর কতটুকুন তুললো, লুট হলো, নিয়ে গেল, এটা ভাই আমার মন্ত্রণালয়ের দেখার কথা না। কিন্তু যেহেতু আমি একজন পরিবেশ কর্মী, প্লাস আমি সরকারে আছি, আমি বলবো না যেটা অন্য মন্ত্রণালয়, আমি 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 দায়িত্ব নেব, কিন্তু পাথর লুট হয়ে যাওয়ার দায়টা আমাকে দিয়ে না, কারণ আমি ওই কাজটা করেছি। এবং এখন দেখা যাচ্ছে তারা মামলা করছে, কিন্তু সেখানে আদৌ যারা দোষী তারা কতটুকুন তালিকাভুক্ত সেটা আমাদেরকে দেখতে হবে। একটা কথা একটু বলতে হবে, সেটা হলো যখন আমরা ওইখানে দুই উপদেষ্টা গেলাম, আমরা আক্রান্ত হলাম, তারপরে আমরা চলে আসলাম, তারপরে কিন্তু তিন দিন ব্যাপী ব্যাপক অভিযান হলো, সব স্টোন ক্রাশার মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হলো। কিন্তু তার চার পাঁচ দিন পরেই সকল রাজনৈতিক দল এক হয়ে কি করলো, একদম রীতিমতন প্রেশার ক্রিয়েট করা হলো এবং তারা ওইখানে ঘোষণা দিলেন যে তারা পাথর তুলতে দিতে হবে।
এবং পরিবহন শ্রমিক, পরিবহন মালিকের মালিকেরা তারাও বললেন তারা ধর্মঘট করবেন। এই ধর্মঘট কিন্তু তাদের নতুন না। যখন দুই হাজার বিশ সালে পাথর তোলা বন্ধ করে দেয়া হলো, সে সময় করোনা, করোনার মধ্যে তারা দুই দুইবার পরিবহন ধর্মঘট করেছেন। তারা যদি সত্যিকার অর্থে জনস্বার্থে জনগণের জন্য বিন্দুমাত্র মায়া থাকতো, তাহলে করোনার সময় ওই রকম ক্রাইসিস মোমেন্টে কেউ নিজের ব্যবসায়িক স্বার্থের জন্য ধর্মঘট ডাকতে পারে? কিন্তু সেই সময় আমরাও সোচ্চার ছিলাম, প্রশাসনও আমাদের সাথে, প্রশাসনকে আনতে পেরেছিলাম। এইবার হলো কি, সর্বদলীয় যে ঐক্যের কথাটা আমরা আমি বলেছিলাম, সে সর্বদলীয় ঐক্যের কারণে প্রশাসন নিশ্চয়ই যোগসাজশ ছিল, তাই তো এখন তারা বের করতে পারে কেমন করে যে পাথরগুলো কোথায়। আবার নীরবতাও ছিল, তারা হয়তো অতটা ঝুঁকি নিতে পারছিলেন না। আমরা একটা স্লোগান দেই প্রায়ই যে পিপলস পাওয়ার। তো আজকে পিপলস পাওয়ার হ্যাজ শোন যে লুটেরা চক্রের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়ে যায়, তখন যতই রাজনৈতিক শক্তি ওটাকে সাপোর্ট করুক না কেন, মানুষের শক্তিটাই আসলে জয়ী হয়ে আসবে।
আমরা এ নিয়ে কথা বলেছি নগর পরিকল্পনাবিদ ইকবাল হাবিবের সঙ্গে।
মনে রাখতে হবে, প্রকৃতির সাথে এই ধরনের বৈরিতা বা প্রকৃতিকে এইভাবে তাণ্ডব করে শাসন করার এই প্রক্রিয়া আমাদের বাংলাদেশের যত অভিঘাত আমরা মনুষ্যকৃত করেছি প্রত্যেকটার কারণ। যখন আমরা নদীকে শাসন করতে গেছি, বাঁধ দিতে গিয়েছি, নিয়ন্ত্রণ করতে গেছি, আমার কৃষি জমি ধ্বংস হয়েছে। এখন আমরা পাথর নিয়ে একই রকম খেলায় মত্ত। এক্ষুনি যদি এটা বন্ধ করা না যায় তাহলে আমরা পুরো অঞ্চলের জীবন, জীবিকা এবং পরিবেশ সবগুলি হারাবো। মনে রাখা দরকার, আজকে যদি আপনি পাথর নেওয়া বন্ধ করেন, এটা রেক্লেইমড হইতে বা তার আগের জায়গায় যেতে তিন থেকে চার বছর লাগবে। তার মানে প্রকৃতিগত এই অভিঘাত, মনুষ্য সৃষ্ট অভিঘাত আমাদেরকে ভীষণভাবে পর্যদস্ত করবে। কারণ আমার অল্প জমিতে অসংখ্য মানুষ বাস করে, আমি মানুষের এই বসতিকে বিপজ্জনক করতে পারি না।
বিশেষজ্ঞদের মতে সঠিক তদারকি, নিয়মিত মনিটরিং এবং স্থানীয় প্রশাসনের দায়বদ্ধতা নিশ্চিত করা না গেলে এমন অবস্থা আগামীতে দেখা দিতে পারে।
যারা এই কাজটা করলো এবার তাদের কঠোর শাস্তির আওতায় না আনলে এর পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা জিইয়ে থাকবে। স্থানীয় প্রশাসনের মদদেই এটা হয়েছে বলে সেই দায়িত্বপ্রাপ্ত জেলা প্রশাসককে সরিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি শুধু সরিয়ে দেওয়া নয়, শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে দিয়ে এই সমস্ত জেলা প্রশাসক বা স্থানীয় প্রশাসনকে কঠোর হওয়ার সুনির্ধারিত দিক নির্দেশনা দেওয়া প্রয়োজন। মাফ করার কোনো সুযোগ নেই। একটাই শেখার আছে, নিজের দেশের মানুষকে আর নিজের দেশের প্রকৃতিকে ভালোবাসা। এটা শেখানো যায় না। এর জন্য দরকার এই পুঁজি কেন্দ্রিক দুর্বৃত্তদের নিবৃত করা, শাস্তি দেওয়া।
সকলের একসঙ্গে বাঁচার অধিকারকে কতিপয় মানুষের লোভের কাছে নতি স্বীকার করতে না দেওয়া। এখানে শিকার কিছু নেই, দমনের প্রয়োজন রয়েছে, শাস্তির প্রয়োজন রয়েছে, আইনের যথাযথ কার্যকর করার প্রয়োজন রয়েছে। কেউ কারো কাছে শিখতে পারবে না যদি সে শিখতে না চায়। আমি আমার আইনকে কার্যকর করে সত্যিকার সকলের অন্তর্ভুক্তিতার বাংলাদেশ গড়তে চাই।
সাদা পাথরের অবৈধ উত্তোলন ও লুটপাট নিয়ে আমরা কথা বলেছি পরিবেশ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক আব্দুস সোবহানের সাথেও।
আমি মনে করি এদের প্রত্যেকে, হ্যাঁ, এদের দায় কেউ এড়াতে পারবে না। সেটা পরিবেশ অধিদপ্তর বলেন, জেলা প্রশাসন বলেন, জেলা প্রশাসনকে আমি মিটিং করি, এই করি, আরে বাবা তুমি হলে জেলার রাজা, তাই না? অন্য সময় হলে তো একজন জেলা প্রশাসক হচ্ছে সে নিজেকে মনে করে সে জেলার একজন রাজা, তাই না? ইউএনও মনে করে সে উপজেলার রাজা, এসপি মনে করে আমি সে উপজেলার কি বলে কি বলে নায়ক, মানে কি বলে প্রধানমন্ত্রী, এরকম ভাব তাদের। তো সেই জায়গায় তাদের নাকের ডগা দিয়ে এগুলি সব চলে গেল। এদের অবশ্যই আপনার তদন্ত হওয়া উচিত এবং এদের প্রত্যেককেই ডিপার্টমেন্টাল যেই অ্যাকশন তার আওতায় আনা উচিত।
তিনি আরও বলেন, প্রশাসনিক শৃঙ্খলা ও প্রযুক্তির ব্যবহার ছাড়া দেশের মূল্যবান প্রাকৃতিক সম্পদ রক্ষা করা কঠিন। সরকারি সংস্থাগুলোর সম্মিলিত প্রচেষ্টায় আবার আগের চেহারায় ফিরবে সিলেটের এই দর্শনীয় স্থান, বিশ্বাস কোটি বাঙালির।
সাদা পাথরের টানে সিলেট ছুটে যান হাজারো মানুষ, কিন্তু প্রকৃতি যদি এভাবেই হারিয়ে যায় তাহলে হয়তো একদিন এই সৌন্দর্য থাকবে কেবল স্মৃতির পাতায়। প্রকৃতিকে রক্ষা না করলে পর্যটনও টিকবে না, আর হারিয়ে যাবে জীববৈচিত্র্যের অপরূপ দৃশ্য। এখন সময় শুধু ভোগ নয়, সংরক্ষণেও দায়িত্বশীল হওয়ার। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়।
Keno Biborno at Gmail dot com অথবা ফোন করুন শূন্য এক তিন এক সাত সাত শূন্য আট আট চার দুই।
মনে রাখতে হবে, এই নদী, প্রকৃতি, পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।